এক জঙ্গলে বাস করত একটি শিয়াল। সে খুব বেশি ঘুমাতো আর জঙ্গলের পশু পাখির ক্ষতি করে বেড়াতো। একদিন ঘুম ভাঙার পর শিয়ালটির খুব খিদা লাগলো আর সে জঙ্গলের দিকে চলে গেল খাবারের সন্ধানে। সে খাবার খুঁজতে খুঁজতে টুনির বাসার সামনে চলে আসলো।
ও মা, টুনির বাসায় তো বাচ্চা দেখা যাচ্ছে। কিভাবে টুনির বাচ্চা খাওয়া যায় একটা বুদ্ধি বের করতে হবে। চেষ্টা করে দেখি টুনিকে বোকা বানানো যায় কিনা। টুনি, তোর কয়টি ছানা হয়েছে?
কেন, আমার দুটি ছানা হয়েছে।
টুনি, তোর ছানাগুলো বাসা থেকে নিচে ফেল, আমি খাবো।
আমি কি বোকা নাকি? আমি কেন আমার ছানাদের নিচে ফেলবো?
দেখ টুনি, আমি যদি গাছে উঠি তোকে সহ খেয়ে ফেলবো। তুই যদি বাঁচতে চাস তাহলে তোর ছানাদের নিচে ফেল।
তুমি যে গাছে উঠতে পারো না তা আমি জানি, পারলে গাছে উঠে আমার ছানাদের নিয়ে যাও।
না, টুনির সাথে তো বুদ্ধিতে পারলাম না, কি করা যায়?
কিছুক্ষণ পর শিয়াল টুনি যে গাছটিতে বাসা বেঁধেছিল সেই গাছটি ঝাঁকাতে লাগলো আর হঠাৎ করে গাছ থেকে টুনির ছানারা পড়ে গেল নিচেই। তখনই শিয়াল আর দেরি করল না, সাথে সাথে গিয়ে টুনির ছানাদেরকে খেয়ে নিল।
যা টুনি, তোর ভাগ্য ভালো, আমার গাছে উঠতে হয়নি। যদি গাছে উঠতাম তোকে সহ খেয়ে নিতাম।
টুনি তখন ভীষণ কাঁদতে লাগলো আর তখনই তার বাসায় তার বন্ধু কাক চলে আসলো।
কি হয়েছে টুনি তোমার? তুমি কাঁদছো কেন?
আর বলো না, আমি কপাল পোড়া। শিয়াল আমার ছানাদের খেয়ে ফেলছে।
কিন্তু কিভাবে?
শিয়াল বলেছিল বাচ্চাদের নিচে ফেলতে, আমি ফেলিনি, কারণ আমি জানি শিয়াল গাছে উঠতে জানে না। সে আমাকে বোকা বানাতে চায়, কিন্তু যখনই সে গাছে জোরে একটা ঝাঁকি দিল, আর অমনি আমার ছানারা নিচে পড়ে গেল।
তুমি কিন্তু চাইলেই প্রতিশোধ নিতে পারো।
কিন্তু কিভাবে? আমি তো ছোট্ট টুনি, আর শিয়াল কত বড়।
শিয়াল যখন ঘুমিয়ে পড়বে তখন তুমি একটি ছুরি নিয়ে গিয়ে এক কূপে তার লেজটা কেটে দিবে। কেটে তুমি উড়াল দিয়ে গাছে উঠে যাবে। শিয়াল মামা আর তোমাকে পাবে না। আর লেজটাই হলো শিয়ালের অহংকার। লেজ না থাকলে সে মুখ দেখাবে কি করে? আর এটাই হবে শিয়ালের জন্য সর্বোচ্চ শাস্তি।
টুনি কাকের কথা মতো চলে গেল শিয়ালের সন্ধানে আর একটি ছুরি নিয়ে শিয়ালের লেজটিকে দিল একটি কোচ। লেজটা কেটে মাটিতে লুটিয়ে পড়ল। তখন শিয়ালটি লাফ দিয়ে উঠল
ও মা গো, কেড়ে এমন কাজ করলি, আমার লেজটা কেটে দিলি, আমি এখন মুখ দেখাবো কি করে?
কি শিয়াল মামা, কেমন লাগছে এখন? আর আমার ছানাদের খাবা না? আসিও বাসায়। আর কোনোদিন আমার ছানাদের দিকে চোখ তুলে তাকালে আমি তোমার গলাটাই কেটে ফেলবো।
টুনি, তুই আমার এত বড় ক্ষতি করলি।
হুম, বেশ করেছি।